নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসে সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে এই যে দেখুন নদীর একদম ছোট ছোট, এই যে দেখুন এগুলো তাউরি মাছ, একদম ছোট ছোট মাছ। এই মাছগুলো দিয়ে আজকে কাঁচা টমেটো আর আলু দিয়ে ঝাল রান্না করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। মা মাছগুলো ভালো করে বেছে পরিষ্কার করে নেবে আর আমি টমেটো তুলতে যাব। মা মাছগুলো পরিষ্কার করে বেছে নে। টমেটো দেখুন বন্ধুরা, একদম ডাল সব ঝুলে পড়েছে, কত টমেটো দেখুন হয়েছে। আমি এখানে ছোট ছোটগুলো তিনটা তুলে নিয়েছি, আর এখান থেকে আর একটা মতো তুললেই হয়ে যাবে, বেশি লাগবে না। এই যে দেখুন, আর লাগবে না, অনেকগুলো টমেটো আছে। আর এদিকে টমেটোগুলো একটু পাকা পাকা হয়ে এসছে, লাল হয়ে যাবে, এই যে একটু একটু লাল লাল ধরেছে। চলুন রান্নাঘরে যাই, সবজিটা কাটা হয়ে যাবে, মা ততক্ষণে মাছও বাছা শেষ হয়ে যাবে, রান্নাটা তাড়াতাড়ি হবে। কর্মা মাছ আছে, তাউরি, ছোট খসলা, চিংড়ি, অনেক রকমের মাছ আছে। দেখো চাঁদা মাছও আছে, দেখো গাং চাঁদা যে বালকুর। আর এই ছোট ছোট মাছ দিয়ে এরকম কাঁচা টমেটো আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। মাছ মেশালি ছোট মাছ। আমি টমেটোগুলো কিন্তু এইভাবে আলুর মতো সরু সরু করে কাটছি, দেখুন। আলু টমেটো সবই এরকম লম্বা আর একটু সরু করেই কাটবো। মা একদম পরিষ্কার করে মাছ সব ধুয়ে দিয়ে গেছে। মাছের মধ্যে লবণ আর হলুদটা আগে থেকে মাখিয়ে নিলাম, হলুদ গুঁড়ো। এদিকে উনানও জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, ভাত একদিকে কড়াই একদিকে বসিয়ে দিয়েছি, তরকারি ভাত সব একসঙ্গে হয়ে যাবে। এই উনানের এটাই একটা সুবিধা, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছগুলো ভেজে নেব।
হয়ে গেছে। এই ছোট মাছগুলো কিন্তু খুব বেশি একদম মচমচে করে ভাজলে ভালো লাগবে না রান্না করলে, তুলে নিচ্ছি এই জন্য। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি। এই তরকারিতে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু বেশি করেই দিতে হবে, দিলে ভালো লাগবে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে, আমি এখানে দিয়ে দেবো অল্প একটু ফোড়নের জন্য দেবো একটু পাঁচ ফোড়ন। এই পেঁয়াজ থেকে যে তেল বেরাচ্ছে, আর তেল দেবো না কিন্তু, এই তেলের মধ্যেই দিয়ে দিলাম। লঙ্কা পেঁয়াজ হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলু আর টমেটো দিয়ে দেবো। নিয়ে চলে গেছে পুকুরে মাছ ধরতে।
জন্য মাথা
দিবে না মাছ এখন উঠলো না বলছি তো। লবণ, হলুদ গুঁড়ো। এবার এটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। সবজিটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে আলু আর এটা যেহেতু কাঁচা কাঁচা টমেটো যেহেতু একটু সেদ্ধ হয়ে যাবে ভালো করে। আমি আবারও ঢাকা দিয়ে দেবো। আলু আর টমেটো অনেকটা ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। কাঁচা লঙ্কার একটা ঝোঁক আসছে না, কাশি হচ্ছে। এবার সর্ষে বাটা দিয়ে দেবো। এই তরকারিটার জন্য কিন্তু সর্ষে বাটা অবশ্যই লাগবে। আমি এখানে দু ধরনের সর্ষে একসঙ্গেই বেটেছি। লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিন্তু একটু বেশি করেই দিলাম, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। কটা মাছ ধরে চলে এলি?
পাঁচটা।
মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এটা খুব বেশি জল তো লাগবে না, অল্পই জল দিলাম, মাখা মাখা মতো হবে একদম। স্নান করবি তো, অবস্থা কেমন হয়েছে দেখ, রোদে রোদে এদিক আর সেদিক দৌড়াচ্ছি। তরকারিটা খুব ভালো করে ফুটছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়েও এক মিনিট মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। রান্নাটা একদম পুরো রেডি হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, খুব বেশি ঝোল ঝোল নেই, এরকম অবস্থায় নামিয়ে দেব। আর একটু ঠান্ডা হলেই একদম পুরো গায়ে গায়ে বসে যাবে। সবাই খেতে বসে গেছে। কি দিয়ে রান্না বলতো এটা?
এটা একটা কি একটা মাছ, ছোট মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ, পুঁটি মাছ না রে, এগুলো সে নদীর পাঁচ মেশালি মাছ আছে, এর মধ্যে অনেকগুলো মাছ আছে। আর কি বলতো, আলু আর কাঁচা টমেটো, পেঁয়াজ নিয়ে নিয়েছে সমৃদ্ধ।
খুব টেস্টি, আহ
কি সুন্দর বাতাস হচ্ছে রে, গরমটা পড়ে গেছে, বাতাসটা বেশ ভালোই লাগছে।
খুব টেস্টি হচ্ছে খেতে,
টক টক লাগছে না একটু?
টক টক ঝাল ঝাল লাগছে।
এই মাখা মাখা ঝাল দারুণ টেস্ট লাগছে কাঁচা টমাটো আর আলু দিয়ে। সমুদ্রে মাছটাকে পাঁচ মেশালি মাছ বলে,
পাঁচ মেশালি ছোট মাছ তো
কি কি মাছ আছে?
কেউ কেউ আবার খসলা মাছের বাচ্চা বলে, কেউ কেউ আবার তাউরি মাছ বলে।
পাঁচটা। আমরা বলছি পাঁচ মেশালি মাছ।
অনেক রকমের মাছ আছে, ছোট ছোট মাছ তো।
কি আছে?
কড়মা ছিল, চাঁদা মাছ ছিল, তারপর সে তাউরি, না পাবদা ভাসে গেছে।
পাবদা।
এটা হচ্ছে যাকে আমরা গজকর্মা বলি, মুছুচালো, সেই মাছের বাচ্চা এটা লেখা।
খেয়ে। দিদা কেমন লাগছে খেতে?
ভালো লাগছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
বন্ধুরাও এই সময় কাঁচা টমেটো দিয়ে এইভাবে পাঁচ মেশালি মাছের রান্না করবেন, সত্যি খেতে বেশ ভালোই লাগে।
পাঁচ মেশালি মাছ বলতে এই মাছটা নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
অন্য কোনো মাছ চলবে না।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।
টাটা। নাম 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 নাম।
আমি আরেকটু নিচ্ছি।
হুম।